একটা ভিডিওর প্রথম 3টা সেকেন্ড কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সেটা হোক আপনার লং ভিডিও, হোক আপনার একটা শর্ট রিলস, হোক আপনার 5 সেকেন্ডের ভিডিও, বাট প্রথম 3টা সেকেন্ড আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এর মধ্যে আকর্ষণীয় এমন কিছু থাকে যাতে সে অডিয়েন্সকে আটকে রাখতে পারে। আপনার অডিয়েন্স প্রথম 3 সেকেন্ডেই ডিসাইড করে সে আপনার পুরো ভিডিওটা দেখবে কি দেখবে না। 3টা সেকেন্ড যদি আপনি কোনোভাবে দর্শককে ভালো লাগিয়ে রাখতে পারেন, সে কিন্তু নিজের অগোচরেই অনেকটা ভিডিও দেখে ফেলবে এবং আপনার 1 মিনিট যে ভিডিও ভিউ সেই ক্যাটাগরিটা প্লাস 3 সেকেন্ড ভিডিও ভিউ সেই ক্যাটাগরিটা একসাথে ফিল আপ হয়ে যাবে। এবং আপনি যদি শিক্ষণীয় কিছু রাখেন, সেই ভিউয়ার্স আপনাকে লাইক, কমেন্ট, ফলো করে আপনার পাশে থাকবে এবং আপনার প্রতিটি ভিডিও দেখার চেষ্টা করবে। সো আপনারা বুঝতে পারছেন প্রথম 3টা সেকেন্ড ভীষণ গুরুত্বপূর্ণ। এখন বুঝলেই তো হবে না, 3টা সেকেন্ডকে কীভাবে আপনি অ্যাট্রাকটিভ করবেন সেরকম কিছু জানতে হবে আপনাকে উপায়। তো আজকে সেই উপায়গুলো সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। আর আমি আপনাদেরকে একটা বিষয় বুঝিয়ে বলবো, যারা ফেসবুকে কাজ করতে এসেছেন, যারা নতুন, তাদের জন্য আজকে একটা ছোট টিপস রাখবো। সেটা হলো, দেখুন এই যে কলার মোচা, এটা আমরা সবাই খেয়ে থাকি, সবাই কিন্তু খুব বেশি কম বেশি পছন্দ করি। তো আমরা অনেকে যারা কলা মোচা কাটতে জানি না, নতুন নতুন কিন্তু আমরা ঠিক এইভাবে মোচার ভিতর একটা একটা করে তার ভিতরে যে একটা শক্ত এই যে একটা শক্ত দড়ির মতো থাকে, সেটাকে আমরা একটা একটা করে ফেলে দিই। তো এটা কিন্তু আমাদের কাছে অনেক বেশি সময় সাপেক্ষ। মনে করুন আপনার সংসারে অনেক বেশি মানুষ, আপনাকে 3-4টা মোচা কাটতে হবে। তো এভাবে করে কিন্তু আপনার সারাদিন চলে যাবে শুধু মোচার বাছতে। তো এভাবে করলে তো আমাদের কাজ এগোবে না। তো আমরা যারা ফেসবুকে নতুন কাজ করি, তোমরা যারা শুরু করতে যাচ্ছ, তোমাদের কিন্তু প্রথমে কাজের স্পিড এইরকমই থাকবে। তুমি যতই চেষ্টা করো তোমার প্রথম স্পিড এরকমই হবে। এবং সেকেন্ডলি, তোমাকে যখন কাজ করতে থাকবে, করতে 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 তুমি দেখবে যে কাজের স্পিডটা ধীরে ধীরে বাড়তে থাকে। এরপরে তুমি দেখবে যে তোমার এই যে স্পিডটা এভাবে আসবে, তখন তোমার একটা একটা বাঁচতে কিন্তু আর সময় লাগছে না। দেখো এটা কিন্তু সেকেন্ড স্টেজ, এটা তোমার সেকেন্ড স্টেজ, এখনও কিন্তু তুমি পারফেক্ট টাইমিং আনতে পারোনি। অ্যাকচুয়ালি পারফেক্ট টাইমিং কোনো দিনই আসে না, পারফেক্ট টাইমিং কোনো দিনই আসে না। তুমি যতই কাজ করো তুমি ততই শিখবে, ততই গ্রো করবে, ততই স্পিড আসবে, তত তুমি টেকনিক শিখবে নতুন নতুন। সো যারা নতুন আছো, ভাবছো যে আমি এত পরিশ্রম করছি হচ্ছে না কেন, এত পরিশ্রম করছি, আসলে তুমি এখনও স্পেশাল যে টেকনিকগুলো সেখানে যেতে পারোনি, যেখানে শুধুমাত্র এক্সপিরিয়েন্সড হলেই যাওয়া যাবে। তো দেখো মোচা যখন আমি এই যে সেকেন্ড লেভেলে আছি, এখন কিন্তু আমি এইভাবে মোচাটা কাটছি। এখন আমি তোমাদেরকে আর একটা ভাবে পদ্ধতিতে কেটে দেখাবো যে মোচা আরেকটা পদ্ধতিতেও কাটা যায়। এটা হলো আরেকটা স্টেপ, যখন তুমি একদম অনেকটাই এক্সপিরিয়েন্স হয়ে যাবে। ফেসবুকেও যখন তুমি কাজ করতে করতে অনেক এক্সপিরিয়েন্স হয়ে যাবে, তখন তুমি বুঝবে যে এই যে মোচার ভিতর থেকে একটা একটা করে এই সুতো তোমাকে টেনে টেনে বের করতে হবে না, তুমি এই সুতোগুলো রেখেই কাটতে পারবে। এবং যখন অভিনব পদ্ধতিতে তুমি এর ভেতর থেকে এই শক্ত অংশগুলো কিন্তু বের করে আনতে পারবে, ঠিক দেখো যেভাবে আমি বের করে আনছি। আর এভাবে যখন তুমি শিখে যাবে তখন তোমার এই যে প্রথম দিকে তুমি যে কাজগুলো করেছো এর জন্য কিন্তু তোমার হাসি পাবে যে না, তোমার প্রথম সময়গুলো অপচয় হয়েছে। আসলে কিন্তু অপচয় হয়নি, এভাবে করেই তুমি শিখে এই পর্যন্ত এসেছো। সো যারা প্রথম নতুন কাজ করছো, যারা শিখছো, অবশ্যই তোমরা শিখতে থাকো, শেখার কোনো শেষ নেই। এই ফেসবুক প্ল্যাটফর্মে এত বেশি শেখার আছে, এত গ্রো করার আছে যে তোমরা ভাবতেই পারবে না। সো হতাশ হবে না, হতাশ হবেই না। যার 100K, 300K, যার 1 মিলিয়ন, সেও এখনও শিখছে যে তার পেজ আরও কীভাবে সুন্দর করা যায়, অডিয়েন্সের কাছে অ্যাট্রাকটিভ করা যায়। তোমাকে অ্যাট্রাকটিভ করার পদ্ধতি জানতে হবে। আমার এই যে ভিডিওটা তুমি দেখলে, তার কারণ আমি প্রথমেই তোমাদেরকে বলেছি যে প্রথম 3 সেকেন্ড গুরুত্বপূর্ণ, কিভাবে আমি করা যায় সেটা তোমাদেরকে শেখাবো। এই জন্য কিন্তু আমার ভিডিওটা এত সময় ধরে তোমরা দেখছো। এখানে কিছু শেখার আছেই কি না আমি জানি না, কিন্তু এটাই মানুষের স্পেশালিটি, তারা প্রথম ভালো লাগলে সেটাকে দেখা শুরু করে।
এখন তোমাদেরকে আমি টিপসগুলো বলি। প্রথমত তোমাদের ভয়েসটা একটু মিষ্টি করার চেষ্টা করবে, মিষ্টি ভয়েস মানুষকে অনেক বেশি অ্যাট্রাক্ট করে। সেকেন্ডলি, তোমরা যদি মিউজিক ইউজ করো, এমন কিছু মিউজিক রাখবে যেগুলো সবার পছন্দ হয়। তুমি তোমার ধর্মীয় কিছু অনুশাসন যেগুলো বক্তব্যগুলো সেগুলো রাখতে পারো। তুমি যদি রান্নার ভিডিও দাও তাহলে রান্নার যে স্পেশাল কিছু মোমেন্ট একদম স্পেশাল, সেটাকে তুমি প্রথমে একটা খণ্ড করে দিয়ে তারপর তুমি রান্নার ভিডিওটা শুরু করতে পারো। হাসির কিছু কথা শেয়ার করতে পারো, তোমার ফ্যামিলি লাইফে হাজব্যান্ডের সাথে একটা মজার কথা দিয়ে তুমি শুরু করতে পারো। যে কোনো কিছুই করো, ভয়েস ক্লিয়ার রাখার চেষ্টা করবে, স্ট্রংলি কথা বলার চেষ্টা করবে। আর প্রথম দিকেই যে শুরু করবে না এরকম বলে যে চলো ভিউয়ার্স আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি, এইরকমভাবে যখন শেয়ার করবে তখনই কিন্তু মানুষের ইন্টারেস্ট কমে যায়। So thank you for watching.